বাপরে, আমার আদা আদা রোয়া হলো না, বিরাট বৃষ্টি।
হুম হুম উড়ি কি ঝড়,
এ হাওয়াটা ঝড় বৃষ্টি উড়ে যাচ্ছে।
বাবারে বাবারে, কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে।
বাবা জল কাদা এইদিকে।
এদিকে বিরাট ভুল ভুল লাগছে না,
এ বাবা, আমরা ওই ওইদিকে রয়েছে আর হঠাৎ এইদিকে কি অবস্থা?
এই হঠাৎ এক্ষুনি ঝুলিয়ে দেবে।
কি বাবা রে বাবা, এতক্ষণ ঠিক ছিল না? বাপি যাস না যাস না, কি কি অবস্থা। তো বন্ধুরা দেখো, শুধু অবস্থা দেখো।
বন্ধুরা হঠাৎ করে ওয়েদারটা এত খারাপ হয়ে গেল, আর আজকে প্রচন্ড গরম দিয়েছে, প্রচন্ড গরম, যার জন্য ওই দেখো আকাশ ডাকছে কি।
বাড়িতে যে আদার বস্তাগুলো মাটি ভরে রেখেছিলাম, মাঝখানে বাপের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে বাপের বাড়ি থেকে সে আদা নিয়ে এসেছি।
তো এখন এই আদা মানে আর কি বস্তায় ভরবো বলে রেডি হচ্ছিলাম, হতে হতে দেখি হঠাৎ করে দেখো ওয়েদারটা কি হয়ে গেল। হঠাৎ করেই দেখো গাছের ডালটা ভেঙে পড়লো। বাবা কি ঝড়, ও বাঁশ গাছটা দেখো পুরো ভেঙে যাওয়ার মতো অবস্থা। এই বাবা এই গাছটা পুরো ভেঙে দেবে নাকি? হঠাৎ করে কি ঝড়।
হ্যাঁ তো বন্ধুরা, বৃষ্টি আসলে কিন্তু আর ঢেঁড়স তুলতে আমি বাগানে ঢুকতে পারবো না, ওদিকে কিন্তু প্রচুর ঝড় হচ্ছে। আর আমি এখন এই ঢেঁড়স তুলতে এসেছি, আর সন্ধ্যাবেলা রান্নার জোগাড়টা অন্তত করে রাখি। আর এই দেখো এই গাছটা কি অবস্থা, এই যে দেখো বাবারে, এত দুপুরবেলা যা গরম গেছে। এক চলো চলো,
হুম
বিদ্যুৎ চমকাচ্ছে দেখো তো কিরকম।
হুম দেখো এর মধ্যে দিই আদার মধ্যে দিয়ে বস্তাগুলো আদাগুলো বসিয়ে দিই। এ ভালো সার না? হুম চলো দেখি বাপি আস।
উঠেছে।
এই যে মায়ের থেকে কিন্তু গুনে গুনে নিয়ে এসেছি, এখানে আটটা বস্তায় কিন্তু ভরবো। কি সব বস্তায় এক বস্তা করে দিলে ভালো হতো বাপরে,
হুম,
এক বস্তা করে দিলে কি ভালোই
হতো তো।
হতো, তাই না?
হুম, লাগবে আরো।
হুম। বন্ধুরা, বাড়ির এই যে পচা পাতা মাটি হয়ে গেছে, এগুলো কিন্তু বিশাল সার। আমাদের কিন্তু এই যে আদাগুলো রোয়া হবে, এখানে কিন্তু কোনো সারই দেওয়া হবে না। এই কি সুন্দরভাবে যে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু বিনা সারের। আর সারের জিনিস খুব একটা ভালো না। যেমন পেঁয়াজগুলো লাগিয়েছি, সার দিইনি তো, একটা পেঁয়াজ কিন্তু পচে যায়নি। আর যারা যেসব পেঁয়াজগুলো আমরা বাজার থেকে কিনে খাই সব কিন্তু সারের পেঁয়াজ। সার দিলেই যথেষ্ট বড় সাইজের হবে আর মানে খুব তাড়াতাড়ি পচে যাবে। বাপি, বেশিক্ষণ কাজ করা যাবে না, আদা মনে হচ্ছে রোয়া হলো না, আমার বিরাট বৃষ্টি হচ্ছে মানে হঠাৎ।
হুম হুম। না, আজকে আজকে তাহলে পাতাটা দিয়ে ছেড়ে দাও, পরের দিন নয় আদার হবে।
কি বাবা রে, কত বড় একটা চেলা ও ওর মধ্যে ঢুকে গেছে।
কই? ও।
ও দেখি এটা আগে দিয়ে আসি। বাবা বৃষ্টিও পড়ছে বাপি।
হুম
বাপি রে, আমার আদা আদা রোয়া হলো না, বিরাট বৃষ্টি।
হ্যাঁ হুম।
বন্ধুরা ওদিকে কিন্তু বিরাট বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো কাদা হয়ে গেছে। দেখো আমি পুরো ভিজেই গেছি। ওই যে দেখো মা ওখান থেকে কিন্তু কাঠ নিয়ে যাচ্ছে। কাঠ তুলেছে বাবা, আবার বর্ষা মাথায় সে ইয়ে আনতে গেছে, ঢেঁড়স, সেই শুকনো ঢেঁড়স গুলো। কি জানি এই বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়ার কি দরকার।
আর তুলতে হবে না।
দেখি বাপি, যেতে পারছে নাকি এখান থেকে?
হ্যাঁ,
এইখান থেকে ঝাপটা এসে বারান্দাটা পুরো ভিজে যায়, ওই জন্য বারান্দাটায় কাপড় দিয়ে করে দিয়েছে। এই এটা কই সেই কাপড়? এই ঢেঁড়স তুলে নিয়ে এসেছে। হ্যাঁ বাবা জুতো খুলে উঠতে হলো।
ও বাবা রে, কি অবস্থা, হঠাৎ করে কি বৃষ্টি।
যাচ্ছে দেখো আকাশে।
ও বাবা,
এই এই মাটিতে বসে চটটা কই?
ও আওয়াজ দেখো, চল
আর এটা কি, এ থলিটা কি?
আদা আদা।
না
উড়ি কি ঝড়,
কি ঝড়, এ হাওয়া তো ঝড় বৃষ্টি উড়ে যাচ্ছে।
বাবারে বাবারে, কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে। কি ঝড়, কি ঝড়।
ওখানে কালো আয়নার সময় কেটে ঝড় হলো।
বাপি আয়লা তুমি দেখেছিলে? আয়লা হয়েছিল? উড়ি আবার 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 সেই দে। বাপি এখানে আয়, বাপি এখানে আয়, এইখানে আয় বাপি, ওইদিকে যাস না, এইদিকে আয়। এই কাপড়টা দিয়েছি বলে, না হলে এই বারান্দা এতক্ষণ ভেসে যেত। বন্ধুরা জানলাটা তো ভেঙে গেছে, এখন জানলাটা এখন ঠিক করা হচ্ছে। পুরো ঝাপটা দিচ্ছে চালের বস্তার এদিকে। বাবা জল কাদা এইদিকে।
এদিকে বিরাট ভুল ভুল লাগছে না।
কে বাবা, আমরা ওই ওইদিকে রয়েছে আর হঠাৎ এইদিকে কি অবস্থা?
এই হঠাৎ এক্ষুনি গুলিয়ে দিতে।
কি বাবা রে বাবা, এতক্ষণ ঠিক ছিল না? বাপি যাস না, যাস না। কি কি অবস্থা তো বন্ধুরা দেখো, শুধু অবস্থা দেখো, এই বারান্দা পুরো ভেসে গেছে গো। ইস, হঠাৎ করে দমচা হাওয়া দিয়েছে। হায় হায় রে, দেখ ঘর কি অবস্থা হয়ে গেছে, কাদা কাদা গো, পুরো জলে ভেসে গেছে।
একদম ভয় করে।
বাবারে মা, এইদিকে তো সেই গাছের পাতা পাতাগুলো সব ডালপালা সব ভেঙে গেছে,
আরে দেখো এরকম এই রকম করে কাঁপিয়ে
রান্নাঘরের মধ্যে ঢুকে দিয়েছে। ইস,
হেভি ভয় করে।
তুমি এক্ষুনি? ও কি অবস্থা বাবারে, হঠাৎ ঝড়ে। বাপি সরে যাও, সরে যাও, এইদিকে দাও জল টেনে, এইদিকে দাও না, ওদিকে শুকনো। ও
আরে এই ঘর বাতাসে বুঝে তোমায় গেলি আমার বাড়ি যাচ্ছে।
এই তো শক্তি ঝড় হয়ে গেল,
কি ঝড়? শক্তি ঝড়, হঠাৎ মাত্র বলা, হঠাৎ মাত্র শক্তি ঝড় হয়ে গেল।
ঝড় ঝড় হয়ে গেল। যখন
হ্যাঁ, কি ঝড়, কি ঝড়!
এইখানে যখন এরকম করে পাক দিয়েছে তখন আমি বলি সর্বনাশ, আমি তখন পাকের দিকে তাকাচ্ছি, এই তো উড়ে যাচ্ছে খালি। দিকে চলে
বেশি জলটা ফেল না। বন্ধুরা বৃষ্টি কিন্তু থেমে গেছে, ঝড় বৃষ্টি দুটোই থেমে গেছে। আর এখন দেখো হঠাৎ করে কিন্তু আবার রোদও বেরিয়েছে, ওই যে দেখো। তো এখন যাবো মুরগির খেতে দিতে, তো চলো। এই তোরা তো নষ্ট করিস তো, হ্যাঁ এত পরিমাণে নষ্ট করে এরা।
শুধু ম্যাচ খায়।
অত ম্যাচ সবসময় দিয়ে করা যায়। হুম, আজকে এমনি একটা মুরগি বাচ্চা হঠাৎ করে ছেড়েছিলাম সবগুলো, কিন্তু একটা মুরগি বাচ্চা পাওয়া যাচ্ছে।
ওই ধরে ভেঙে ফিরে আমাকে কলা গাছটা ভেঙে উপর দেখতে গিয়ে গান কিন্তু কলা গাছটা গিয়ে গাছটা
তা যা ঝড় হয়েছে বাথরুমের ভিতরে ওই সাইড ওই সাইড সব একদম পুরো ওই ডাল ভেঙে পড়েছে।
ঝড় বৃষ্টি থেমে গেছে, ভাবলাম একেবারে এই হাতে হাতে আদার বস্তাগুলো বসিয়ে দিই, কারণ মাটিটাও ভিজে গেছে তো খুব ভালো হবে আর কি। এই যে, আর এইটাই হাফ দিয়ে দেবো।
চারটে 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 আটটা,
আটটা বস্তা।
হ্যাঁ, আটটা বস্তা। পেঁয়াজ আছে, রসুনটা নেই, আদাটা বাড়ি লাগাবো, প্রত্যেক বছরই লাগানো হয় আদা। আর মায়ের ওখান থেকে আদা নিয়ে আসা হয়, মাও এরকম প্রত্যেক বছর লাগায়। বস্তাগুলো এখন খুব সুন্দর করে এ করে দিলাম। তো এই যে আদা, এইটুকানি আদা, এতে কিন্তু দু কেজি তিন কেজি আদা হয়ে যাবে। এই যে দেখায়, মা কিন্তু ঠিক কেটে কেটেই দিয়েছে ছোট ছোট টুকরো করে। এই যে, এই যে দেখেছো, এই হচ্ছে আদায় ছোট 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 কল বেরিয়েছে, এই এই যে কল বেরিয়েছে। হুম, এই একটা একটা বস্তায় তিনটে করে কিন্তু আদা দেব। এই যে একটা এই কোণে একটা দিলাম, এই কোণে একটা দেবো, এই যে চেপে দেবো। আর এই যে মা বলেছে যে তিন মানে একটা বস্তার মধ্যে তিনটে করে আদা দিতে, মানে একটা একটা দিলেও জায়গা আরো বেশি থেকে যায়। এই যে দুটোই দিলাম সবে, এই একটা দিলাম, এই মাথায় একটা, দুটো, তিনটে, এই একটা চলে গেল। এই যে এখানে একটা দেবো, এখানে একটা দেবো, তিনটে যেন লেভেল হয় আর কি। ব্যাস, আর একটা রয়েছে, দুটো বেশি ছিল তা একটা একটা মানে চারটে করে দিয়েছি দুটো, ব্যাস। তো চলো এবারে যাবো ওই সামনের দিকে, ঝড়ে ওই যে ডালপালাগুলো ফেলেছে ওইগুলো এখন তুলবো। বাপি কলা গাছ তো ভেঙে গেছে, এই যে এই দেখো গোড়ার থেকে এই যে চার পড়ে একদম পড়ে গেছে।
হুম হুম এই তো ওইটা।
তা যে হারে ঝড় হয়েছে, ওল গাছগুলো কি অবস্থা হয়ে গেছে, ওল গাছ সব শুয়ে পড়েছে দেখেছো, মানে ঝাপটাটা এই দিকে দিয়েছে তো, উত্তরে ঝাপটা দিয়েছে, যার জন্য দেখো পুরো সে ওল গাছ সব বসে গেছে।
হ্যাঁ। হুম হুম।
আর এই বড় কলা গাছটাও গেছে। চলো ওইদিকে গাছের ডালপালা পড়ে রয়েছে।
আর আখ গাছের অবস্থা দেখো।
আখ গাছ তো সব শুয়ে পড়েছে, আর কি দেখাবো আখ গাছের অবস্থা। এই ডালপালাগুলো দেখেছো, সব গাছের ডাল ভেঙে ভেঙে পড়েছে। তো কারেন্টটা তো নেই, দুটো কলসি ফাঁকা, কবে যে কারেন্ট দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। জলের সমস্যা খুব।
তার ভার তার ভার মনে হচ্ছে কেটে গেছে।
তো যা ঝড় হয়েছে এই ঘর মানে বাড়ির মধ্যে তাই এই অবস্থা হয়েছে, তাহলে রাস্তায় তো একদম মানে কারেন্টের লাইনে গাছ পড়ে তো একদম পুরো লাইন পুরো বিচ্ছেদ হয়ে গেছে। কামরাঙা গাছে এসে কামরাঙা পড়ে একদম ঝাঁপ হয়ে গেছে, এই এই না নিচে পড়েছে দেখাচ্ছে, এই যে কত বড় একটা ফল পড়ে গেছে, এই না কামরাঙা ধরেছে দেখছো, এই যে, এই যে, ওর গায়ে হাত দেওয়া যাবে না, এই না গায়ে এই ছোট গাছ হলে কি হবে, গাছ কিন্তু ভর্তি হয়ে গেছে গাছে, বুঝেছো?
কই? ও হুম হুম হুম।
আর ওইগুলো সব একটু লাল লাল হয়ে গেছে, ওগুলো আর নেবো না, এটা দেখে খেয়ে দেখবো ভালো করে ধুয়ে যে কাঁচা বেলায় কামরাঙা কেমন লাগে। তো বন্ধুরা বেলা তো গড়িয়ে গেছে, এইবার সন্ধে হয়ে যাওয়ার পথে, ওয়েদারটা একদম থমথমে হয়ে গেছে। তো ভিডিওর পর্বটা কিন্তু এখানে শেষ করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও একদম।
দেখতে থাকবে।